কক্সবাজারে ষোলো বছর পর বিএনপির সম্মেলন, কারা হাল ধরছেন? বিস্তারিত সংবাদ। ষোলো বছর পর কক্সবাজার জেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামী সেপ্টেম্বর মাসের শেষ দিকে এই সম্মেলন হওয়ার কথা রয়েছে। দুই হাজার নয় সালের নভেম্বর মাসে অনুষ্ঠিত সর্বশেষ সম্মেলন মারামারিতে পণ্ড হয়ে যাওয়ার পর আর কোনো সম্মেলন হয়নি। কেন্দ্র থেকে সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরীকে সভাপতি ও শামীম আরা স্বপ্নাকে সাধারণ সম্পাদক করে কমিটি গঠন করা হয়েছিল। সেই কমিটি দায়িত্ব নেওয়ার পর আর নতুন কোনো কমিটি হয়নি। দলীয় সূত্র জানায়, এবারের সম্মেলন ঘিরে নেতা কর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনার কমতি নেই। তবে জেলায় বিএনপির রাজনীতিতে এখন সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি হচ্ছেন দলের স্থায়ী কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য সালাহুদ্দিন আহমদ। এক দশকের বেশি সময় পর দেশে ফেরার পর থেকেই তিনি স্থানীয় রাজনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ফলে জেলা বিএনপির নতুন সভাপতি ও সাধারণ সম্পাদক কে হবেন তা অনেকটাই নির্ভর করছে তার উপর। নতুন নেতৃত্ব নির্বাচনে কাউন্সিলরদের উপর সালাউদ্দিনের প্রভাবই সবচেয়ে বেশি কাজ করবে বলে মনে করছেন নেতা কর্মীরা। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন ঘটলে বিএনপির নেতাকর্মীরা তৎপর হয়ে ওঠেন। আত্মগোপনে থাকা নেতাকর্মীরা ফিরতে শুরু করেন। কারাবন্দী নেতাকর্মীরা জামিনে মুক্ত হয়ে এসে রাজনীতিতে সক্রিয় হন। এমন পরিস্থিতিতে জাতীয় নির্বাচন সামনে রেখে কক্সবাজারের ইউনিয়ন, উপজেলা ও পৌরসভার সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এ প্রসঙ্গে জানতে চাইলে জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী প্রথম আলোকে বলেন, কক্সবাজার জেলায় বিএনপির চোদ্দটি ইউনিট আছে। ইতিমধ্যে আটটি ইউনিটের সম্মেলন শেষ হয়েছে। অবশিষ্ট সাতটি ইউনিটের মধ্যে চলতি আগস্টে উখিয়া, চকরিয়া, কক্সবাজার সদর উপজেলা ও কক্সবাজার পৌরসভা বিএনপির সম্মেলন হবে। এরপর রামু ও ঈদগাঁও উপজেলা বিএনপির সম্মেলন হবে। সবশেষে আগামী সেপ্টেম্বর মাসের শেষ দিকে জেলা বিএনপির সম্মেলন হবে। এখন তার প্রস্তুতি চলছে। সম্মেলন ঘিরে উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে সভা সমাবেশ চলছে বলে জানান শাহজাহান চৌধুরী। তিনি বলেন, আগামী সংসদ নির্বাচনে জেলার চারটি আসনে জিততে বিএনপির নেতাকর্মীরা কাজ করছেন। অতীতের বিভেদ ভুলে নেতাকর্মীরা এখন ঐক্যবদ্ধ।